বর্তমান বিশ্বে যে ধর্মের জনসংখ্যা সবচাইতে বেশি সে ধর্মের নাম হচ্ছে খ্রিস্টান ধর্ম। কেন? কারণ তাদের কথা হচ্ছে, তারা যখন তাদের ধর্মে মানুষকে আহ্বান করে তখন তারা তাদেরকে সুসংবাদ দেয়। কোনো ধরনের দুঃসংবাদ বা কোনো ধরনের হতাশ হওয়ার মতো কথা, কোনো ধরনের নিরাশ হওয়ার মতো কথা তারা কোনো দিন অন্য ধর্মের মানুষকে না বলে তারা নিজেদের ধর্মে টেনে নিয়ে আসে। কিভাবে? তাদের কথা হচ্ছে, আপনি পাপ করছেন সমস্যা কি? আপনি পাপ করছেন সমস্যা নাই তো, আমাদের যীশুখ্রিস্ট ঈসা আলাইহিস সালাম আমাদের যাবতীয় আমাদের সমস্ত মানুষের পাপ তিনি তার ঘাড়ে নিয়ে নিয়েছেন, আমাদের কোনো টেনশন নাই, আমরা আমাদের এই ধর্মটাকে সুন্দরভাবে পালন করব। এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের একটা মূল এবং গুরুত্বপূর্ণ একটা কথা। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা সূরা আল ফুরকানের 70 নম্বর আয়াত। এই আয়াতটা আমার গবেষণায় মনে হয়, আমার কাছে মনে হয় পাপীদের জন্য, যারা হতাশাগ্রস্ত তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আশার একটা বাণী। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইল্লা মান তাব ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তাওবা করে এবং ঈমান আনে, ঈমান আনার পর সৎকর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্বের জীবনের যত পাপ আছিল, তাদের জীবনের যত অপরাধ ছিল, সব অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে সেই অপরাধগুলো তো ক্ষমা আল্লাহ করবেনই, করার পর আল্লাহ রাব্বুল আলামিন সেই অপরাধগুলোকে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর চাইতে সুসংবাদের কথা আর কি হতে পারে? আমরা যারা পাপী আছি, আমরা যারা হতাশাগ্রস্ত আছি, আমরা যারা নিরাশ অবস্থায় আছি, আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা অপরাধ করেছি তাই কি হয়েছে, আমরা আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা করব এবং আমরা ঈমান এনে আমরা আমল করব। তাহলে আমাদের পূর্বের যত পাপ রয়েছে, জেনা বলেন, ব্যভিচার বলেন, তারপরে সুদ ঘুষ বলেন, যাই বলেন না কেন, যত পাপ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তবে ঈমান আনতে হবে, ঈমান আনার পর নেক কাজ করতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের যত পাপ আছে সমস্ত পাপকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। এর চাইতে আনন্দের কথা, এর চাইতে আশার বাণী আর কি হতে পারে?